হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে যে বিষয়গুলি ব্যক্ত করব তা হলো ইন্দিরা একাদশী দিনে কেন শ্রাদ্ধ করা হয়, এই একাদশী ব্রতের তাৎপর্য এবং এই একাদশী দিনে সহজ উপাচার। তাই আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। হিন্দু ধর্মে একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এক বছরে মোট চব্বিশটি একাদশী থাকে। প্রতি মাসের কৃষ্ণ ও শুক্লপক্ষে একাদশী পালিত হয়। চব্বিশটির মধ্যে কয়েকটি একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনই একটি গুরুত্বপূর্ণ একাদশী হল ইন্দিরা একাদশী। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত। হিন্দু ধর্মে একাদশী উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় ইন্দিরা একাদশী। এই ইন্দিরা একাদশী পিতৃপক্ষের সময়ে পড়ে। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে ইন্দিরা একাদশী উপবাস পালন করলে পূর্বপুরুষদের আত্মা মোক্ষ লাভ করে। এই দিনে বিশেষ করে ভগবান বিষ্ণুরূপ শালিগ্রামের পুজো করা হয়। যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কথোপকথনের সময় ইন্দিরা একাদশী তাৎপর্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ করা হয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ইন্দিরা একাদশীর উপবাসের তাৎপর্য ব্যাখ্যা করেছিলেন। ইন্দিরা একাদশীর উপবাসের অর্থ হল সমস্ত পাপ থেকে আত্মাকে পরিষ্কার করা। এটি পূর্বপুরুষদের পরিত্রাণ এবং তাদের আত্মার শান্তি লাভের সাথেও জড়িত। ভগবান বিষ্ণু পূর্ণ ভক্তি সহকারে উপবাস পালনকারী সকলকে মুক্তি দেন। উপবাস সমস্ত পাপ মুক্ত করে এবং তাদের জীবনে রাজা সুখ বা পরম আনন্দ এবং সৌভাগ্য প্রদান করে। তদুপরি উপবাসের আচার এবং ভগবানের উপাসনা সহ বিষ্ণুর সহস্রনাম পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা তিনটি জগতে শান্তি আনতে সাহায্য করে। হিন্দু ধর্মগ্রন্থগুলি আরও বর্ণনা করে যে ইন্দিরা একাদশী উপবাস পালন করলে অশ্বমেধ যজ্ঞ করার সমতুল্য একই উপকার পাওয়া যায়। এবার জেনে নেব ইন্দিরা একাদশীর দিনে কেন শ্রাদ্ধ করা হয়। একাদশী তিথিতে শ্রাদ্ধ করলে পূর্বপুরুষেরা অধোগতি থেকে মুক্তি লাভ করেন। এই তিথিতে শ্রাদ্ধ করলে আত্মা জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে। মনে করা হয় পূর্বপুরুষরা যদি কোনো পাপ কর্মের কারণে যমলোকে দণ্ড ভোগ করে থাকেন, তাহলে পিতৃপক্ষের একাদশী দিনে নিয়ম মেনে ব্রত ও দান পুণ্য করুন। এর পাশাপাশি একাদশী ব্রতের ফলে যে পুণ্য লাভ করবেন তাও পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করে দিন। এর ফলে আত্মা দণ্ডের হাত থেকে মুক্তি পেয়ে যাবে এবং স্বর্গলাভ করবে।
আবার এই একাদশী ব্রত পালন করলে আবার এই একাদশী ব্রত পালন করলে মৃত্যুর পর যমদূতের ভয় থাকে না। আবার পূর্বজন্মে কোনো পাপ করে থাকলে তা থেকেও মুক্তি লাভ দেয় এই ব্রত। ইন্দিরা একাদশীকে পুণ্যদায়ী ও মোক্ষদায়ী বলে মনে করা হয়, কারণ এর ফলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন। ভজন কীর্তন করলেও পুণ্য লাভ করা হয়। এই ব্রত পালনে আমাদের সামনেও মোক্ষ লাভের পথ খুলে যায়। এবার জানবো এই একাদশী দিন কি সহজ উপাচার মেনে চললে আসবে উন্নতি ও মুক্তি পাবেন পূর্বপুরুষরা। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী দিনে ব্রত, তর্পণ ও শ্রাদ্ধ করলে বিষ্ণু প্রসন্ন হন। এর পাশাপাশি পূর্বপুরুষরাও জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যান। শাস্ত্রে এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। আবার কিছু উপায় সম্পর্কে জানানো হয়েছে যা এই দিন পালন করলে জীবনের সমস্ত সংকট দূর হয় এবং পরিবারে সুখ সমৃদ্ধির বাস হয়। পিতৃপক্ষের ইন্দিরা একাদশী দিনে কোন কোন উপায় করবেন তা এখন আমরা জেনে নেব। ইন্দিরা একাদশী দিনে ব্রাহ্মণ ভোজন করানোর আগে অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। এরপর পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য প্রার্থনা করবেন। পিতৃপুরুষদের স্মরণ করে বিষ্ণুর সহস্রনাম পাঠ করা উচিত। এই উপায় করলে পূর্বপুরুষরা প্রসন্ন হন ও সুখ সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। আরেকটি উপায়ের কথা জানবো, তা হলো মোক্ষ লাভ। পিতৃপক্ষের একাদশী তিথিতে উপবাস করলেও পূর্বপুরুষদের নামে দান পুণ্য করলে জাতক মৃত্যুর পর যমদূতের ভয় থেকে মুক্ত হয়ে যায়। এই উপবাস আত্মার যাত্রাকে সহজ করে তোলে, পাশাপাশি পূর্বপুরুষরা মোক্ষ লাভ করতে পারে। তাই ইন্দিরা একাদশীকে পুণ্যদায়ী ও মোক্ষদায়ী বলে মনে করা হয়। ইন্দিরা একাদশী দিনে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় তুলসীর সামনে পাঁচটি দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন ও এগারো বার পরিক্রমা করবেন। পরিক্রমার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করে যান। এই উপায় করলে পূর্বজন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন, আবার আপনার উপবাসের পুণ্যফল পাবেন পিতৃপুরুষরা। তারা পরিবারে ঐশ্বর্য ও সুখ শান্তির আশীর্বাদ দেবেন। পিতৃপক্ষের একাদশীর দিনে পাঁচটি পান পাতা নিয়ে তাতে রলি ও কুমকুম দিয়ে শ্রী লিখুন এবং তারপর এটিকে বিষ্ণুর কাছে অর্পণ করে দিন। এরপর বিষ্ণুর পুজো করবেন। পুজো করার পর পাতাটিকে লাল কাপড়ে বেঁধে লকার বা আলমারিতে রেখে দিন। এই উপায় করলে চাকরি ও ব্যবসায় উন্নতি করতে পারবেন। শাস্ত্রমতে পিতৃপক্ষের একাদশী দিনে ব্রাহ্মণ ভোজনের পাশাপাশি দরিদ্র ও অসহায় ব্যক্তিদের পূর্বপুরুষদের নামে খাবার খাওয়ানো উচিত। এর ফলে পূর্বপুরুষরা প্রসন্ন হবেন এবং সমস্ত সংকট দূর করবেন। পিতৃদোষ থেকেও মুক্তি পাওয়া যাবে এই উপায় করলে। এই দিন উপবাস করে ব্রাহ্মণ ভোজন ও তর্পণ বিধি করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। আবার বলা হয় যে কুণ্ডলিতে যদি পিতৃদোষ বা অন্য কোনো ত্রুটি থাকলে ইন্দিরা একাদশী দিন নবগ্রহ স্তোত্র একুশ বার পাঠ করা উচিত। এতে গ্রহের অবস্থান অনুকূল হয় এবং পিতৃপুরুষদের অশান্ত আত্মা মুক্তি পায়। এছাড়া শরীর ও মন সুস্থ থাকে। এই দিনে গরিব বা অভাবীকে খাদ্য ও বস্ত্র দান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য জাতীয় খাদ্যদ্রব্য ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন। এভাবে পালন করা একান্ত আবশ্যক, নতুবা কোনো ফল লাভ হবে না। তবে প্রসাদ গ্রহণের পূর্বে পারণ মন্ত্রটি তিনবার বলতে হয়। পারণ মন্ত্রটি হল ও অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানব কেশব প্রশিষ্যমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। তাই আমাদের মধ্যে যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন, আসুন তারা সহ সকল ভক্তবৃন্দরা একসাথে প্রতিজ্ঞা সহ একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবন সার্থক করি। আপনার প্রত্যেকে এই ইন্দিরা একাদশী ব্রত ভালোভাবে পালন করবেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। ভগবান শ্রীহরি প্রত্যেকের মঙ্গল করুক এই প্রার্থনা রেখে আজকে ভিডিওটি এইখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।